এখানে একটা পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল, একবারে পিওর। এটাও একটা ব্ল্যাক বেঙ্গল মা ছাগল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার ফার্মে আছি। এটা এটা খাসি করানো হয়েছে, একটা খাসি এবং একটা ফিমেল। এটা সাধারণত এটা হচ্ছে বাচ্চা, যেটার মা হচ্ছে এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমার হচ্ছে ছাগল থাকার জায়গা। এখানে ফার্মের এটা একটা খাসি। এগুলো সবগুলো আমার বাড়ির বাচ্চা, দেখতে পাচ্ছেন। আমার যে এটা হচ্ছে তোতাপুরি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল।